নতুন ইসির সামনে অনেক চ্যালেঞ্জ এবং দায়িত্ব। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর। নতুন কমিশন ভোটারদের কেন্দ্রে ফিরিয়ে আনার পাশাপাশি রাজনৈতিক দল সহ সব অংশীজনকে আস্থায় আনবে মনে করেন নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলীম। আর রাজনৈতিক বিশ্লেষক মাহবুব কায়সার বলেছেন, মানুষ যাতে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সেটা নিশ্চিত করার দায়িত্ব কমিশনের। বিস্তারিত বিল্লাল হোসেনের রিপোর্টে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনামলে রাতে ভোট, ভোটারবিহীন নির্বাচন সহ নানা কারণে বিতর্কিত ছিল নির্বাচন কমিশন। গেল ৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতা ছাড়ার পর পদত্যাগ করে কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন কমিশন। ১.৫ মাস শূন্য থাকার পর নতুন ইসি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। নতুন এই কমিশন অতীতের সব কলঙ্ক মুছে আগামীতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে, এমনটাই প্রত্যাশা তরুণ প্রজন্মের।
সবাই যেন ভোট কেন্দ্রে উৎসবমুখর পরিবেশের মাধ্যমে ভোট কেন্দ্রে যেতে পারে।
প্রত্যেকটি রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, আমাদের সকলের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, যাতে কেউ বলতে না পারে যে আমরা ভোট দিতে পারি নাই বা ভোটের স্বচ্ছতা ছিল না।
যেই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে, সেই চেতনাকে তারা ধারণ করে একটা নতুন বাংলাদেশ সৃষ্টিতে তারাও সহযোগী বা তারাও তাদের যে অবদান আছে সেটা রাখার চেষ্টা করবে।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
রাজনৈতিক দুর্বৃত্তায়ন যাতে না হয় সেজন্য জুলাই বিপ্লবকে ধারণ করে কমিশনকে কাজ করতে হবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
বিগত সময়গুলোতে যে ফ্যাসিবাদী যে আচরণ আমরা দেখেছি এবং তার অংশ হিসেবে নির্বাচন কমিশন অনেক সময় মুখ্য ভূমিকা পালন করেছে, যেটি বাংলাদেশের মানুষ মোটেও গ্রহণ করতে পারে নাই এবং সেই পরিণতি আমরা দেখেছি। এমত অবস্থায় তারা যদি এই প্রত্যাশাগুলোর কথা মনে রাখেন, জনমানবের এই প্রত্যাশাগুলোর কথা মনে রাখেন, এই রক্তের কথা মনে রাখেন, তাহলে তারা অবশ্যই দেশের মানুষের জন্য, দেশের একটি সুন্দর রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এবং দীর্ঘমেয়াদী একটা সাস্টেইনেবল পলিটিক্যাল কালচার তৈরির ক্ষেত্রে তারা ভূমিকা রাখবেন।
আর নির্বাচন বিশ্লেষক ডক্টর আব্দুল আলীম মনে করেন, ভোটারদের মধ্যে আস্থা ফিরিয়ে আনাই বর্তমান কমিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
নির্বাচন কমিশনকে সবার আগে জনগণের আস্থা অর্জন করতে হবে এবং তাদেরকে এমনভাবে কাজগুলো করতে হবে যাতে এক ধরনের স্বচ্ছতা প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা ধাপে, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণে, যাতে করে তারা জনগণের কাছে যেতে পারে। নির্বাচন জনগণের, সবার আগে জনগণ। সো এই জন্যে আপনার ইলেকশনকে, নির্বাচন প্রক্রিয়াকে একদম জনগণের কাছে নিয়ে যেতে হবে।
নতুন ইসি স্বাধীনভাবে দল মতের ঊর্ধ্বে দেশের স্বার্থে দায়িত্ব পালনে সক্রিয় হবে, এমনটাই প্রত্যাশা ভোটারদের। Billal Hossain, RTV, Dhaka.